হুশ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন গত দুই দিন যাবৎ বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোর ভিতরে ঘুর্ণিঝড় রিমালের প্রভাবে সমস্ত মানুষের ঘর বাড়ি পর্যন্ত ডুবে গেছে, বসত ভিটা এমনকি থাকার উপযোগী নেই তাদের ঘরের ভিতরে। তো তারই প্রভাব ঢাকা সহ ঢাকার আশেপাশের জেলাগুলোয় প্রভাব পড়েছে। তার একটি প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্লাসরুমগুলো, গাজীপুরের একটা জায়গা, আমাদের এই ক্লাসরুমগুলোর ভিতরে কালকের যখন ক্লাস শেষ করেছিলাম, ক্লাস শেষের দিকে হঠাৎ করে দশ মিনিট যখন বাকি ছিল, হুট করে আমাদের ক্লাসরুমগুলোয় পানি ঢোকা শুরু করে দিছে। তাই কালকের পর্যন্ত আমাদের ক্লাসরুমগুলো ডুবান্ত অবস্থায় ছিল। দেখেন, দেখতে পাচ্ছেন আমি হেঁটে হেঁটে ভিডিওটা করছি, আজকের করেছিলাম। এরপরে লোকের মাধ্যমে মেশিন বসাইয়া সেই পানিগুলো আমরা কি করেছি, নিষ্কাশন করেছি। নিষ্কাশন সম্ভব না হলেও একেবারে পুরোপুরি যখন সম্ভব হয়নি, তখন আমরা সারা সবাই মিলে পানি বিভিন্ন পাত্র দিয়া হিসে তারপরে আমরা কি পানিগুলো সব কি করেছি, নিষ্কাশন করেছি। এগুলো স্যারদের অত্যন্ত আন্তরিকতা এবং তাদের দৃঢ় প্রচেষ্টার কারণে এটা একেবারে নিষ্কাশন করা সম্ভব হয়েছে। এরপরে দেখেন আপনারা দেখতে পারবেন আমরা পানিগুলো যখন শেষ প্রকল্পের মাধ্যমে আমরা একেবারে পরিষ্কার করে ফেলেছি, পানিগুলো শেষ করে ফেলেছি। তারপরে রুমগুলোর বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি, একটু লক্ষ্য করুন। একেবারে এখনই দেখতে পাচ্ছেন কিছুটা পানি শুকিয়ে আসছে। হ্যাঁ, অনেকগুলো পানি একেবারে। এরপরে শুধুমাত্র আমরা রুমটা একেবারে পানি শূন্য করে ফেলেছি। যেই পানি আছে সে পানিটা শুধুমাত্র আমাদের যে খালা আছে, যিনি পরিষ্কার পরিচ্ছন্ন করেন, উনি যখন আসবেন, উনি আসার পরে পুরোপুরি নিষ্কাশন হয়ে যাবে। অর্থাৎ ফ্লোর সামান্য একটু একটু ভেজা আছে, ঠিক আছে, সামান্য একটু একটু ফ্লোরগুলো ভেজা আছে, এই আপনারা দেখবেন এখনই। দেখেন, আপনারা দেখতে থাকুন এই পানিগুলো কিভাবে থই থই করছিল। এই পানিগুলো মেশিন এবং আমাদের স্যারদের প্রচেষ্টায় পানিগুলো কি করেছি, সরিয়ে ফেলেছি। তো এরপরে আপনারা দেখুন এই ক্লাসগুলো পানি পরিষ্কার করার পরে এখন এই পরিস্থিতি নিয়ে এসেছি ইনশাআল্লাহ। আজকের আমাদের ক্লাস বন্ধ ছিল ইনশাআল্লাহ। আশা করি ক্লাস যেহেতু পরিষ্কার হয়ে গেছে, এখন শুধু একটু খালার কিছু কাজ বাকি আছে। হ্যাঁ, উনি যখন এই পরিষ্কার পরিচ্ছন্নটা ফাইনালি করে ফেলবে, মোছার কাজটা, এটা করলে ইনশাআল্লাহ আগামী দিন আমরা ক্লাস করতে পারবো বলে আশা করি। তাহলে আসলে এটার যে কোনো জায়গায় আপনি যেই প্রতিষ্ঠানেই চাকরি করেন না কেন, যেখানেই আপনি সময় দেন, সেই প্রতিষ্ঠানের জন্য আপনার কিছু শ্রম ব্যয় করতে হবে, শ্রম দিতে হবে। এটা কাউকে বলতে হবে না, নিজ প্রচেষ্টায়, হ্যাঁ, স্বপ্রণোদিতভাবে আপনি করবেন, আপনারা করবেন, তাহলে দেখবেন আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। কোনো একক কারো উপরে যদি আপনি চাপিয়ে দেন, আসলে কোনো কিছু সম্ভব না। আমরা যখন সকলের যৌথ প্রচেষ্টায় কাজগুলো করব, যৌথ প্রচেষ্টায় যখন কাজ করব, তখন দেখবেন সবকিছু সফল, শান্তিপূর্ণভাবে সব শেষ হবে। অনুরূপভাবে আমাদের কাজটাও সফলতার সহিত শান্তিপূর্ণভাবে আমরা কাজটা সমাধান করে এসেছি ইনশাআল্লাহ। তারই একটি প্রতিছবি আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।